নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 6 ডিসেম্বর শুক্রবার, বাজছে এখন সন্ধে 5:30। সন্ধ্যে প্রায় হতে চলেছে, আমরা চলে এসেছি আজকে রাসমেলা ঘুরতে। বিগত প্রায় 15 দিন হলো পুরুলিয়া রাসমেলার মাঠে ৭৮তম রাসমেলা অনুষ্ঠিত হয়েছে। এতদিন ধরে মাস বসেছে, কিন্তু আমাদের আর আসা হয়ে ওঠেনি। আজ শুক্রবার দেখলাম পোগোর হোমওয়ার্কে সেরকম কাজও নেই, তাই ভাবলাম ছেলে দুটোকে নিয়ে মাকে সাথে নিয়ে রাসমেলাটা ঘুরে আসি। রাসমেলার এসেই প্রথমে মন্দিরে প্রণাম করে তারপর রাসমেলা ঘোরা স্টার্ট করি প্রতি বছরের মতোই। রাধা মাধবকে সুন্দরভাবে সাজানো রয়েছে মন্দিরে, বড় করে ব্যানার রাখা হয়েছে, সেখানে লেখা রয়েছে ৭৮তম পুজো, এটা ৭৮তম রাসমেলা। চারদিকটা কি সুন্দরভাবে সখীদের সাজানো রয়েছে দেখুন, প্রতিটা মূর্তিতেই মালা পরানো রয়েছে, গোটা মন্দিরটা সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে। প্রথমে এক চক্কর মন্দিরটায় দিলাম, চারদিকটা এত সুন্দরভাবে সাজানো রয়েছে, না একবার গোল করে ঘুরে থাকতেই পারলাম না। তারপর রাধা মাধবকে প্রণাম করে এরপরে আমরা রাসমেলা ঘুরব। ভীষণ এক্সাইটেড বাচ্চা দুটো, কখন রাসমেলা যাবে, কখন রাসমেলা যাবে। ঐশীর ইতিমধ্যে ঘোরা হয়ে গেছে, কিন্তু আমরা ওই বিয়ে বাড়ি গিয়েছিলাম তো সেজন্যে ঘোরা হয়নি আর কি, আসাই হয়নি। তো যাই হোক, আজকে আসা হয়েছে ওই একদিনই বলে কয়েই আনা হয়েছে, যা করবে আজকে করে নেবে। প্রথমে ঢুকেই হরেক মাল হরেক মাল হরেক মাল হরেক মাল 20 টাকায় পাটা গেছে আটকে। বিভিন্ন ধরনের জিনিস আছে, তার মধ্যে থেকে ওই নিলে সবগুলোই দরকারি, আবার না নিলে কোনোটাই দরকার না, এই হয় আর কি রাসমেলায় এসে। এই দেখুন কেনাকাটা স্টার্ট হয়ে গেছে। হরেক মাল 50 টাকা এবারে আটকেছে পা। এখানেও হার, কানের বিভিন্ন ধরনের সাজগোজের জিনিসপত্র রয়েছে। ঝুলিতে বিশাল সম্ভার রয়েছে, তাও এটা দেখতে ইচ্ছা করে, সেটা দেখতে ইচ্ছা করে, না নিলেও হয়, নেবও না হয়তো, কিন্তু পা যেন কেমন যেন থমকে আটকে যায় এই সমস্ত দোকানে, তাই না? আর ও ঐশী আর পোগোকে বলা হয়েছে তোমাদের জন্য বরাদ্দ রয়েছে কিছু টাকা, সেই টাকার মধ্যে তোমরা একটাও কিনতে পারো, আবার 10টাও কিনতে পারো। এসেছি এরপরে আচারের দোকানে, বেশ কয়েকটা আচার খেয়ে খেয়ে দেখছিলাম।
এটা কত?
এই ডালিম হজমিটা আমার ভীষণ পছন্দের, সেটাও ভাবছিলাম একটু নেব।
এইটা সব 60 টাকা সব।
প্রতি বছর মেলায় এসে এই রাসমেলায় এই মন্দিরা যে গোল গোল হজমিগুলো হয় ছোটো দানার, এইটা আমার নিতেই হবে। কিছুদিন ভালোই চলে মুখরোচক, তারপর ঝটপট শেষ হয়ে যায়। আমি আবার বেশি দিন এগুলো রাখতে পারি না।
খাওয়ার পরে হঠাৎ মনে পড়ে যায়, তখন এতগুলো করে একসঙ্গে খাওয়া হয়ে যায়, তারপরেই শেষ। ঐশীকে দিলাম একটা টেস্ট করতে, কেমন লাগছে ঐশী বলো, তারপরে একটা নেব। আমারও ভালো লাগলো, ঐশীরও মোটামুটি ভালোই লেগেছে। তারপরেই পুদিনার হজমিগুলোকে নেওয়া হলো।
এটা পুদিনার হজমি।
এইভাবেই খেয়ে খেয়ে দেখে 2-3 ধরনের হজমি নিয়েছি। ব্যাঙ্গালোরও নিয়ে যাব সাথে করে, তাই বেশি করেই নেওয়া হলো আর কি। তারপরে পোগোকে বলছি তুমি কিছু নেবে? পোগোর আবার এখানে খুব একটা বেশ মন পছন্দ কিছু পাওয়া যায় না, তাই ও এখানে বিশেষ ইন্টারেস্টেড নয়। আর আমি এখানে নিয়েছি তারপরে কিছুটা ওলের চিপস, প্রচণ্ড ঝাল হয়, ভীষণ টেস্টি খেতে হয়। যাই হোক, অনেক দিন পরে এটা নেওয়া হয়েছে, মনে হয় না বিগত 3-4 বছর আমি নিয়েছি। আজকে যখন হাতের কাছে পেলাম একটু নিতে হচ্ছে হলো আর কি। এরপরে আমরা গেলাম ক্যান্ডি ফ্লসের কাছে। প্রতিদিন স্কুল ছুটির সময় পোগো আমাকে বলে আমাকে কিনে দাও না, আমাকে কিনে দাও না। আমার প্রচণ্ড আনহেলদি লাগে ব্যাপারটা, ওই জন্য ওকে কিনে দেওয়া হয় না। কিন্তু আজ যখন রাসমেলা এসেছি চোখের সামনে, ওই মাঝে মধ্যে একটু কিনে দেওয়া হয় হয়তো। খাবে না একটুও, কিন্তু ওই নেবার বায়না জুড়েছে। ঐশীকে জিজ্ঞেস করাতে ঐশী তো বোঝে, ও বলল না তো আমি নেবই না। এই চিনির তৈরি চাকায় করে খুব স্পিডে ঘোরানো হয়, তার থেকেই তৈরি করা হয় রং বেরঙের ক্যান্ডি ফ্লস। চলুন নেক্সট, এরপরে এসে গেছি হরেক মাল 15 টাকায়। এটাই সবচেয়ে কম, সেটা মনে করবেন না, 10 টাকা হরেক মালও আছে। এরপরে আমরা এসেছি এই কাঁচের দোকানে জিনিসপত্রগুলো দেখতে। এখানে দুটো কাপ আমার ভীষণ পছন্দ হয়েছে, নেবো কি নেবো না, নেবো কি নেবো না, সেই নিয়ে চলছে প্রচণ্ড দ্বিধা। এই যে দেখতে পাচ্ছেন হাতের কাছে কাপগুলো রয়েছে, 50 টাকা পিস। খুব সুন্দর লেগেছে, ট্রান্সপারেন্ট তো, ওই জন্য চা খাওয়ার জন্য আরও বেশি ভালো লাগবে। মাকেও জিজ্ঞাসা করছি কি করবে বলো, মা আর এসবে আমার কাছে অ্যান্সার দেয় না। তারপরে এসেছি আমরা মথুরা কেক খেতে, রাসমেলার অন্যতম অ্যাট্রাকশন। একমাত্র রাসমেলাতেই প্রতি বছর এই স্টলটা আসবেই। আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু মথুরা কেক ব্যাপারটা ছিল না। বিগত প্রায় 10-12 বছর ধরে এই মথুরা কেক জিনিসটা আসছে, আর বেশ ভালোই লাগে মিষ্টি মিষ্টি খেতে। গরম গরম তেলে ভাজা, তারপরে বড়াটাকে সুন্দরভাবে চিনির কোটিংয়ে ভরে পরে সঙ্গে সঙ্গে গরম গরম দিচ্ছে। নেক্সট আমরা চলে এসেছি এরপরে বন্দুকের গুলি দিয়ে ফাটাতে। পোগোর ভীষণ ইন্টারেস্ট রয়েছে, পারে না আদৌ, কিন্তু ওই আর কি করতে আমাকে হবেই। ঐশী তাকে হেল্পও করে দিচ্ছে।
অরেঞ্জ অরেঞ্জ
ছোটোবেলায় যখন আসতাম বাবার আর দাদার মধ্যে চলতো সেটা নিয়ে কম্পিটিশন।
গ্রিন হয়ে গেছে, গ্রিন গ্রিন।
আমার বাবা খুব ভালো বন্দুক চালাতো, ফুটপাট করে আমরা বলতাম এটা মারো সেটা মারো, আর যে কালারটাই বলতাম সে কালারটাই ধুপধাপ করে মেটে একদম ফাটিয়ে দিত। ভীষণ মজা করতো। আগে যেখানে আমরা 2 টাকায় 5টা ফাটিয়েছি, সেখানে এখন 20 টাকায় 5টা। দিন বদলেছে, টাকার ভ্যালুও কমছে, সেই কারণে এই জিনিসটাও এখন বিশাল দামে হয়ে উঠছে। রাইডে না চাপলে থাকাই যায় না রাসমেলায় এসে। এসে পরেই দেখছি কি নতুন আছে, অনেক কিছুই শুনছি এ ওর মুখে, এটা এসেছে সেটা এসেছে, আজকে চোখের সামনে মিলিয়ে নিচ্ছি যেগুলো প্রতি বছর এসেছে সেইগুলো আছে, আর তার সঙ্গে কি কি আরও নতুন অ্যাড হয়েছে।
তো আমরা এখন ফাইনালি ট্রেনে চেপেছি, তাই তো? ইয়ে, অনেক রাইড আছে কিন্তু সব কটা মানে ভয় লাগছে। আর মা মিডিলে চলে গেছে ইন্টারভেলে, আমরা তিনজন আপাতত আছি। তো এখন আমরা এটাতেই চাপছি, তখন পরে ওইটাতে চাপবো। যদি আম্মা চলে আসে তখন আম্মাকে এটা দিয়ে পরে আমরা অন্যটায় ওইটাতে চাপবো।
নৌকাটা
ঠিক আছে তো, ঠিক আছে চলো। সবচেয়ে বাচ্চাদের রাইড তিনজন চাপার জন্য এটাই আছে।
ভাই তো ভয় নয়, তোমরা ওইগুলো
চলো ট্রেনটা।
একটা রাইডে চড়ার পরেই দেখলাম মা চলে এসেছে। মায়ের হাতে পোগোকে দিয়ে আমি আর ঐশী এবারে এসেছি ব্রেক ড্যান্সে চাপতে। ঐশী চেয়েছিল নৌকাটা চাপতে, কিন্তু খুব জোরে নৌকাটা হয়, ওই কারণে ঐশীকে চাপাতে আমার আর সাহস হলো না। এর আগে আমি প্রায় দুবার ব্যাঙ্গালোরে থাকার সময় ওয়ান্ডারলা গেছি। ওয়ান্ডারলা হয়তো নাম অনেকে আপনারা শুনেছেন, আবার অনেকে নাও শুনে থাকতে পারেন। খুব রিস্কি, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড থাকে সেখানে, সব কটাই চড়া আমার।
আমরা আবার নেক্সট রাইডে চেপে গেছি। আমরা হ্যাঁ, মা চলে এসছে, তো ভাইটুকে দিয়ে দিয়েছি আমরা, তারপরে আমরা এটাই চেপে গেছি ব্রেক ডান্স। এটা হচ্ছে সেকেন্ড সেফ, তারপরে যেগুলো আছে এগুলো এসছে খতরনাক আছে, আমরা চাপছি না।
তাই ঐশীকে নিয়ে যখন নেক্সট রাইড কিছু ভাবলাম, এটাই মনে হলো সেফ, তাই তাকে নিয়ে চলে এলাম ব্রেক ড্যান্সে চাপতে। এটাও ভালো, বেশ স্পিডেই হয়, অনেকক্ষণ ধরে চলে। আর দেখে দেখে মনে হচ্ছিল বারবার নাগরদোলাটাই চাপি, কিন্তু ওই সং না থাকলে যা হয়, সে কারণে বারবার চোখ ফিরিয়ে নিচ্ছি। আর ওইদিকে যে হাতোড়ার মতো একটা রাইড করেছে, সেটার উপরে চাপার আমার আর কোনো ইচ্ছা নেই। নতুন স্টল দেখলাম এসেছে এখানে, মালাই চা, মালাই কফি, এ সমস্ত কিছুর ভাঁড়ে করে গরম গরম মালাই চা, উফ, এই শীতকালে সন্ধেবেলা একদম জমে যাবে। মালাই কফিটা আমি ভাবলাম ট্রাই করি। 30 টাকায় ছোটো কাপে মালাই কফি। কফি দিয়েছে, তার উপরে মালাই দিয়েছে, উপর থেকে কনডেন্সড মিল্ক, তার উপর থেকে আবার চকলেট সিরাপও দেবে, তার উপরে মালাই, বেশ জমে একদম খাওয়া যাবে আর কি। সরি, বাঙালি তো, পান করা যাবে কফি, খাওয়া তো যায় না, সব কিছুই বাঙালিরা খায়, তাই না? চলুন মায়ের সঙ্গে শেয়ার করে খাই। এতটা গরম, এতটা ভাঁড়ে আমি কফি শেষ করতেও পারবো না। এরপরে দেখা যাক কোথায় যাই, চামুক খেতে খেতে প্ল্যান করব।
এই দোকানের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, না ক্যামেরাটা অন করে পারলাম না। কি বড় বড় সাইজের খাজা দেখুন, বড় সাইজের খাজা এই রাসমেলাতেই পাওয়া যায়। আমি এবার পটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে বার্গেনিং করার পর একটা সুন্দর চায়ের কেটলি। আমার ভীষণ পছন্দের এই চায়ের কেটলিগুলো, সাজাতে পছন্দ করি তো খুব সুন্দর করে, সে কারণে আমার কেটলির প্রতি একটা বিশাল টান রয়েছে। 150 টাকায় কেটলিটাকে পটিয়ে নিয়েছি। চলুন নেক্সট এরপরে রুচিকা থেকে আমরা রোল নেব আর বাড়ি ফিরবো। আজকে রাসমেলার সফর মোটামুটি কমপ্লিট, যে যার মতো কেনাকাটা করেছে। চলুন আজকে তাহলে ভ্লগটাও শেষ করি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের আবার একটা ব্লগে। গুড নাইট বন্ধুরা।